আপনার কাছে একটি পিডিএফ ফাইল আসলো, সেই পিডিএফ ফাইলটিতে দেখা যাচ্ছে এক থেকে পঁচানব্বইটা পর্যন্ত পেজ আছে। এখন অফিস থেকে বলা হলো এখানে তুমি নিচে পেজ নাম্বার বসাও। তো এই পিডিএফ ফাইলটিতে আপনি কিভাবে খুব সহজে পেজ নাম্বার বসাবেন? তো এই জন্য আমরা যে কাজটি করব, আমাদের যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করব। যেমন আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম এবং এখানে এসে আপনি লিখবেন I love PDF. তারপরে আপনি যে প্রথম ওয়েবসাইটটি আসবে I love PDF এর যে লিঙ্কটা, এখানে আপনি ক্লিক করবেন এবং স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন এখানে পেজ নাম্বার যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে সিলেক্ট পিডিএফ ফাইল, আপনার পিডিএফ ফাইলটা এখানে সিলেক্ট করে নিয়ে আসবেন। আমার এটা হলো সেলস ডাটা পিডিএফ ফাইল, এখানে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসলো। ডান পাশে দেখতে পারবেন অনেক অপশন আছে, আপনি কোথায় পেজ নাম্বারটি বসাবেন সেটা এই পজিশন এখান থেকে সেট করে দিতে পারবেন। যেমন আমি মাঝখানে বসাতে চাচ্ছি এবং মার্জিনটা কেমন দিবেন, আমি স্মল দিতে চাচ্ছি। টেক্সটের টাইপটা কেমন দেবেন, পেজ নাম্বার অর্থাৎ one to last five page যেটা এরকম ভাবে, তা আমরা পেজ অন অফ এরকম দিয়ে দিলাম। এরপরে আপনি এখান থেকে ফরম্যাটিংও করতে পারবেন, ফন্টের সাইজ বা ফন্ট কোনটা দিবেন সেটাও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখন আমি অ্যাড পেজ নাম্বার এটা ক্লিক করলাম, পেজ নাম্বারগুলো ইনসার্ট হচ্ছে। তো আমরা এখন যে কাজটি করবো, ডাউনলোড পিডিএফ নাম্বার এটা আমরা ক্লিক করবো এবং আমাদের ফাইলটি দেখি যে কেমন হলো। আমরা যদি ওপেন করি ফাইলটি, স্ক্রল করে যদি নিচে যাই, দেখুন এখানে কিন্তু page one of ninety five এবং স্ক্রল করে নিচে আসেন এখানে টু অফ নাইনটি ফাইভ। আপনি নিচে যাবেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার পেজ নাম্বারটা খুব সুন্দরভাবে ইনসার্ট হয়ে গেছে।